Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, এই ৫টি বিষয়ে কখনো আফসোস করবেন না। আসুন জেনে নেই বিস্তারিত। জীবনে ভুল সকলেরই হয়। ভুল সিদ্ধান্ত বা ভুল পদক্ষেপের কারণে কখনো কখনো নিজের অথবা অন্য কারো ক্ষতি হয়ে যায়। সেক্ষেত্রে নিজের সিদ্ধান্তের জন্য অনুশোচনা হয়, আফসোস হয়। কিন্তু কিছু কিছু এমন বিষয় রয়েছে যার জন্য আফসোস করাটা মোটেই বুদ্ধিমানের কাজ নয়। লন্ডন ইনস্টিটিউট অফ সাইকিয়াট্রির গবেষক লিজা হার্ভে বলেছেন, অকারণে অনুশোচনার ফলে জন্ম নেয় হীনমন্যতা, আর হীনমন্যতা ব্যক্তিত্বের বিকাশে বাধা দেয়। ফলে কোনো কোনো বিষয়ে আফসোস করার প্রবণতা একেবারে ঝেড়ে ফেলতে হবে। কোন কোন বিষয়ে, আসুন জেনে নেওয়া যাক। ১. আপনার চেহারা। মনে রাখবেন, আপনি কেমন দেখতে তাতে আপনার কোনো হাত নেই। নিজেকে আপনি নিজে গড়েননি। কাজেই আপনি বেটে না মোটা, রোগা না লম্বা, ফর্সা না কালো, সে নিয়ে বিন্দুমাত্র মন খারাপ করবেন না। আমি কেন আর একটু ফর্সা, লম্বা বা রোগা হলাম না, এই ভেবে আফসোস করার কোনো মানে হয় না। ২. নিজেকে নিয়ে নেওয়া আপনার সিদ্ধান্ত। নিজের জীবন সম্পর্কে আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন তা জীবনকে সহজতর করার লক্ষ্যই নিচ্ছেন। কাজেই সেই নিয়ে লজ্জিত বা অনুশোচিত বোধ করার কোনো কিছুই নেই। ৩. নিজের অনুভূতিকে যথাযথ অভিব্যক্ত করার ক্ষেত্রে নিজের অনুভূতিকে যত চেপে রাখবেন তত মানসিক কষ্ট বাড়বে। তার থেকে নিজেকে এক্সপ্রেস করুন, যেমনভাবে প্রয়োজন নিজেকে প্রকাশ করার সেইভাবেই করুন, এর জন্য কুণ্ঠিত হবেন না। ৪. নিজের মতকে যথাযথ অভিব্যক্ত করার ক্ষেত্রে যেটা ভালো লাগছে না তাকে স্পষ্টভাবে না বলুন, ভালো লাগলে তাও ততোধিক স্পষ্টভাবে বলুন। নিজের মতকে কখনো দমন করবেন না। নিজের মত প্রকাশের জন্য আফসোস করবেন না। ৫. নিজেকে নিজের মতো করে তুলে ধরার ক্ষেত্রে আপনি যেমন তার চেয়ে অন্যরকম অন্য কোনো মানুষ হওয়ার অভিনয় করবেন না। তাতে শুধু অন্যদের ঠকানো হয় না, নিজেকেও ঠকানো হয়। তার চেয়ে নিজের ট্রু সেলফকে তুলে ধরুন, তার জন্য কোনো রকম আফসোস যেন আপনাকে গ্রাস না করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।